ভাই আপনার এই সাইডে যান না, এই সাইডে যান না, কেউ এই সাইডে যান না, আপনার এই সাইডে যান, এই সাইডে সব এই সরেন না ভাই, সরেন না আপনারা। আরে সব একদম একদম মোবাইল সামনে থাকলে, মানুষ সামনে থাকলে সব জানিয়ে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এই যে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চিকিৎসা সচেতন হন।
ডেঙ্গু হলে করণীয়
ভাই সবাই বড় সেট নিতে পারি না, বড় সেট নিতে পারি না, আপনাদের সবাই মোবাইল
পানি পান করবেন।
সবাই মোবাইল।
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আহ্বানে ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ডেঙ্গু হলে করণীয় কি? ডেঙ্গু হলে পূর্ণবয়স্ক মানুষ কমপক্ষে তিন লিটার পানি পান করতে হবে, তার মধ্যে এক লিটার ওরস্যালাইন থাকবে। রোগীর অবস্থা খারাপ হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ সময় কোনো রকমের ব্যথার ওষুধ খাওয়া যাবে না। সম্পূর্ণ সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির চেয়ারপারসন চেয়ারম্যান রহমানের আহ্বানে চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন।
সারা বাংলাদেশে যে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যাচ্ছে, আজকে সেই ডেঙ্গু প্রতিরোধে মানুষকে সচেতন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপি সারা দেশের মানুষকে সচেতন করার লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করছি। আজকে লিফলেট বিতরণ এবং মানুষকে, নগরবাসীকে সচেতন করার লক্ষ্যে আমরা মাইকিং এর মাধ্যমে প্রচার করে মানুষকে সচেতন করার জন্য আমরা কাজ করছি। আমরা আশা করি আমাদের এই প্রচার সারা ঢাকা মহানগরীতে হবে, মানুষ যাতে এই ডেঙ্গু রোগ থেকে বাঁচতে পারে, মানুষ যাতে সচেতন হতে পারে, সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মোতাবেক আজকে ঢাকা মহানগরীতে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকে আমরা এই সচেতন সচেতনতামূলক প্রচারণা আমরা আজকে থেকে আমরা শুরু করছি। ইতিমধ্যেই বিভিন্নভাবে আমরা কাজ করেছি। আজকে আমরা মহানগরীর পক্ষ থেকে রিক্সা যোগে বাইকিং এর মাধ্যমে যাতে মানুষ বুঝতে পারে ডেঙ্গু প্রতিরোধে মানুষের কি কি ব্যবস্থা অবলম্বন করতে হবে, সেই জন্য আমরা লিফলেট আকারে সেটা আমরা দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এই প্রচারের মাধ্যমে নগরবাসী সচেতন হবে এবং ডেঙ্গু রোগ থেকে মানুষ রক্ষা পাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
এত সামনে।
আপনারা জানেন যে এবছর অক্টোবরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আড়াইশোর উপরে লোক মারা গিয়েছেন। অক্টোবর পর্যন্ত আমাদের হিসাব এবং দেখা যাচ্ছে যে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরের মতোই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ডেঙ্গু প্রতিরোধে এবং সচেতনতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য এদেশের মানুষকে আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ লিফলেট বিতরণ করেন এবং আজকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে পাঁচটি মাইকিং এর মাধ্যমে বিভিন্ন এলাকায়, ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন এলাকায় ডাক্তার বিভিন্ন এলাকাতে ঢাকা মহানগর দক্ষিণের যে আহ্বায়ক রফিকুল আলম মজনু তার নেতৃত্বে আজকে পাঁচটি টিম ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন অঞ্চলে লিফলেট বিতরণ করবেন এবং ডেঙ্গু প্রতিরোধে কি কি করণীয় তার সম্পূর্ণ কিন্তু এই লিফলেটে বলা আছে এবং ডেঙ্গু হলে কি সচেতন, কি কার্যক্রম অংশগ্রহণ করা যায়, কি দরকার, কি করতে হবে সম্পূর্ণ এই লিফলেটে বলা আছে এবং আপনারা লিফলেটটি ভালো করে পড়বেন এবং আশা রাখি তাতে বাংলাদেশের যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ধীরে ধীরে যে রোগীরা মারা যাচ্ছেন তার থেকে অনেকেই সেখান থেকে রক্ষা পাবেন। এবং আমি ঢাকা মহানগর দক্ষিণকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এবং যারা উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।